সেকালের mahalaya।
আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, ভোরে mahalaya শুনতে হবে।
এই মানা চল, খেয়ে নিবি, কালকে আবার ভোর ভোর উঠতে হবে।
হ্যাঁ মা, আসছি। বাবা, খাওয়া হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ি।
তাড়াতাড়ি শুয়ে পড় গিয়ে, যা।
ভোর 4টের সময়।
এই মনা মনা, তাড়াতাড়ি উঠে পড়, 4টে বেজে গেছে।
হ্যাঁ, উঠে পড়েছি মা।
এই দেখ, আমি রেডিও নিয়ে চলে এসেছি। দাঁড়া, তাড়াতাড়ি রেডিওটা চালু করি।
হ্যাঁ মা, হ্যাঁ।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, তুমি সবাইকে ভালো রাখো মা, তুমি সবাইকে ভালো রাখো।
একালের mahalaya।
এ মনা মনা, চল তাড়াতাড়ি খেয়ে নিবি, কাল যে ভোর ভোর উঠতে হবে, কাল সকালে যে mahalaya।
ও, কাল সকালেই তো mahalaya, তাই না?
হ্যাঁ, তুই তো সবই ভুলে খেয়েছিস।
মা, কাল সকাল 5টায় ডেকে দিও।
হ্যাঁ হ্যাঁ, আমি একদম সকাল সকাল 5টায় ডেকে দেবো তোকে।
ভোর 5টার সময়।
এই এই উঠে পড়, উঠে পড়, 5টা বেজে গেছে, উঠে পড়।
না, যাই রেডি হয়ে আসি।
তুই রেডি হয়ে এলি যে, এত সকাল সকাল কোথায় যাচ্ছিস?
আমি আমার বন্ধুদের সাথে কাশবনে যাচ্ছি, অনেক অনেক ফটো তুলবো, রিলস করব।
সাবধানে যাস আর তাড়াতাড়ি ফিরে আসিস কিন্তু।
আচ্ছা মা, ঠিক আছে, টাটা।
দুর্গা দুর্গা।